কোরআন শরীফে এমন একটি সুরা আছে যে সুরাটি আপনি যদি একবার প্রতিদিন পাঠ করতে পারেন কোনদিন আপনার ঘরে অভাব হবে না আল্লাহ পাক আপনার কপাল খুলে দিবে রিজিকের দরজাকে পাক প্রশস্ত করে দিবে আপনি জানলে অবাক হয়ে যাবেন আল্লাহর কালামের মধ্যে কোরআন শরীফের মধ্যে একশো চোদ্দোটি সুরা রয়েছে এই একশো চোদ্দটি সুরার মধ্যে অন্যতম একটি সুরা হচ্ছে সৌরথুল من قرأ سورة الواقعة دي من دتا سورة الواقعة بوربيت أكبار অর্থাৎ একবার যদি কেউ সৌরতুল ওয়াকিয়া পড়তে পারে আল্লা রব্বুল আল্লাহ পাক অভাব দিবেন না অনটন দিবেন না রিজিকের খেয়ে শেষ করতে পারবেন না বোনেরা রিজিকের জন্য আমরা অতিষ্ঠ হয়ে যাই গুনাহের মধ্যে আমরা লিপ্ত হয়ে যাই আপনি প্রতিদিন সন্ধ্যার পরে অথবা যখনই আপনার টাকার অভাব দেখা দিয়েছে বাসায় রিজিক নাই বাজার করতে পারছেন না এই সৌরতুল ওয়াকিয়াটাকে আপনি করেন আল্লাহর কসম খেয়ে বলি তৎক্ষণাৎ রিজিকের ব্যবস্থা আল্লাহবাক আপনাকে করে দিবেন এত বেশি রিজিক আপনার কাছে আসবে আপনি খেয়ে শেষ করতে পারবেন না আপনি অবাক হয়ে যাবেন আমার প্রিয় ভাইয়ের আমার প্রিয় মা বোনেরা হজরত আবদুল্লাহ ইবনে মা সৌদ রাজি আল্লাহ তালহু তিনি অসুস্থ হয়েছিলেন উসমান রাজি আল্লাহ তালহুর সময় ওই সময় উসমান রাজি আল্লাহ তালহু আবদুল্লাহ ইবনে মা সৌদকে তিনি তার বাড়িতে গিয়েছিলেন দেখতে পেলেন যে তার তিনি শুয়ে আছেন পাশে তার মেয়েরাও বসা ছিলেন আবদুল্লাহ ইবনে মাসউদকে হযরত ওসমান বললেন যে আবদুল্লাহ ইবনে মাসউদ তুমি তো অসুস্থ হয়ে আছো আমি তোমার জন্য বাইতুল মাল অর্থাৎ সরকারি কোষাগার থেকে কিছু রিজিকের ব্যবস্থা করছি আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলাহু বললেন আরে ভাই তোমার সরকারি কোষাগার থেকে রিজিকের ব্যবস্থা আমার জন্য করা লাগবে না আমি প্রতিদিন আল্লাহর কালামের এমন একটা সূরা পাঠ করি যে সূরাটি পাঠ করার কারণে আল্লাহ পাক আমার রিজিকের অভাবকে দূর করে দিয়েছেন এত পাক আমাকে দান করেছে আমি খেয়ে শেষ করতে পারছি না সুমাহ্লা পড়েন না এই জন্য আমার প্রিয় ভাই আমার প্রিয় মা বোনেরা এই সুরাটাকে প্রতিদিন আপনি একবার পাঠ করার চেষ্টা করবেন মহাদিসেরাম বলেছে মাগরীবের পরের কথা অনেক মধ্যে এরকম পাওয়া যায় যে সময় আপনার টাকার অভাব দেখা দিয়েছে রিজিকের অভাব দেখা দিয়েছে ওই সময়টাতে আপনি যদি সুরা ওয়াকিয়া পড়তে পারেন সঙ্গে সঙ্গে আপনি ফলাফল দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন আল্লাহ পাক এত বেশি ফলাফল আপনাকে দান করবেন এত বেশি সুসংবাদ আপনাকে দান করবেন আপনার কপাল খুলে যাবে প্রিয় মা বোনেরা যারা আছেন আপনারা তো এই সুরাগুলো বেশি বেশি পাঠ করতে পারেন আমাদের কাছে হর হামেশা আপনারা ফোন করেন হুজুর রিজিকে বরকত পাচ্ছি না ছেলের কামাই রুজিতে বরকত নেই ঘরে কি পড়লে বরকত হবে আপনি সুরত লকে প্রতিদিন একবার করে পাঠ করেন আপনার ফ্যামিলি সবাইকে পড়তে পারেন আল্লাহর কসম খেয়ে বলি আল্লাহর কালামটা সত্য কোনদিন আপনার রিজিকের অভাব হবে না কোনদিন আপনার টেনশন হবে না আল্লাহ রব্বুল জাতল জালাল আপনাকে এত বেশি দান করবেন আপনি নিজে আশ্চর্যান্বিত হয়ে যাবে